ছয়। এ ক- ইয়ে ফার্স্ট প্রাইজ কত রে?
বলটা পড়ে আছে জলে, বলটা কুড়িয়ে
ফার্স্ট প্রাইজ কত? তো hey guys, good evening and welcome back to the fresh new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সব খুবই ভালো আছো আর আমি একদম বিন্দাস। তো আজকের ভিডিওটা ভালো হতে চলেছে, কারণ ক্রিকেট খেলা বলে কথা। আর এখন আমি ভিডিওটা এডিট করার সময় দিচ্ছি, কারণ ইন্ট্রো আমি দিয়েছিলাম, কিছু প্রবলেমের জন্য ইন্ট্রোটা দিতে পারিনি। তো চলো ভিডিওটা তোমরা গিয়ে দেখো। আমি আর সঞ্জয় যাচ্ছি এখন খেলার মাঠে। আর দেখো কত লোকে ভর্তি, তারা তোমাদের জুমটা করে একবার দেখায়। এই দেখো মাঠটাই পুরো একদম, মাঠটাই পুরো একদম গাড়ি ফাড়িতে একদম পুরো ভর্তি হয়ে গেছে। ওইখানে এখন যাবো গোবরার পাড়ে। সঞ্জয় চলে এলো, আমি আসছিলাম, ও দেখছি আসছে, তাহলে ওর সাথে যাই আমি। কটার সময় খেলা ছিল সঞ্জয়? বারোটা। আমি ওখানে দশটা বলেছিলাম, আবার দুখানা বেড়ে গেছে। ভাই খালি ভিড়টা খালি দেখো, মাঠ পুরো একদম ভর্তি হয়ে গেছে ভিড়ে। এখান থেকে গাড়ি রেখেছে, পুরো মাঠ পুরো একদম ভর্তি হয়ে গেছে। এটা গাড়িতেই তো মাঠ ভর্তি হয়ে গেছে রে সঞ্জয়। তোমার দেখে আমাদের ছেলেগুলো কোথায় আছে ওখানে গিয়ে দাঁড়া।
গোপালনগর টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। এই খেলাটি দু ওভারের দ্বারা নিশ্চিত হবে। বিবিসির কর্মকর্তাকে বলা হচ্ছে যে আপনি শীঘ্র অতি শীঘ্র ফিল্ডিং নিয়ে মাঠে প্রবেশ করুন। সুন্দর একটি চার হয়েছে,
ছয়।
আবার সুন্দর একটি ছয়, সুন্দর একটি ক্যাচ লিখেছে, সুন্দর ক্যাচ।
ক্যাচ হয়ে গেছে। দু ওভার করে খেলা, সেই জন্য আরো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সময় খুবই কম।
সময় খুবই কম।
ভান্ডারগড়িয়া দুর্গাদাসপুর।
সুন্দর একটি ছয়।
এ ইয়ে ফার্স্ট প্রাইজ কত রে?
বলটা পড়ে আছে জলে, বলটা কুড়িয়ে দাও।
ফার্স্ট প্রাইজ কত?
তুই কি ছাড়বি ভিডিওটা?
ঠান্ডার গড়িয়ার
ফার্স্ট প্রাইজ তিন হাজার, সেকেন্ড প্রাইজ আড়াই হাজার, তারপর তো ট্রফি আছে ফার্স্ট আর সেকেন্ড।
হ্যাঁ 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 হুম
আর হেরে যাক আর বা জিতুক, প্রত্যেকটা টিমের মধ্যে ম্যান অফ the ম্যাচে ম্যাচের একটা করে বোতল দেওয়া হচ্ছে।
হুম হুম বোতল জল খাবে।
বোতল না, একটা গিফট যে কোনো একটা জল খাওয়ার জন্য।
ভাই ভিড়টা দেখো একদম, মাঠ একদম পুরো ভিড়ে ভিড়ে একদম পুরো ভর্তি।
হ্যাঁ, না আর কিছু বলবো না। কিন্তু এরা তো কালকে এলাম তো ফুটবল।
আউট।
সুন্দর একটি উইকেটে পতন ঘটলো দুর্গাদাসপুরের।
সো গাইস এখন মাঠ থেকে চলে এলাম, আর এখন যাচ্ছি পুইনান, কারণ প্রাইভেটে আজকে ফিস্ট আছে সেই জন্য। আর রূপমকে বলেছিল চারটের সময় যেতে, এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। রূপমকে বলেছিল চারটের সময় যেতে, ও এখনও যায়নি। এইমাত্র ফোন করেছিল যে ঘুমিয়ে পড়েছিল, ওকে বাজার করার দায়িত্ব ছিল। এখন যাই কি বলবে স্যার জানি না গো। আর বহুদিন পর, সে এক বছর পর ফিস্ট হচ্ছে, মনে হয় সবাই চলে এসেছে, সেই জন্য এখন অনেকক্ষণ পর আমি যাচ্ছি। সবাইকে চারটে আসার কথা ছিল, আমি লেট হয়ে গেছি। তখন যাই প্রাইভেটে, তারপর সব তোমাদের কাছে শেয়ার করবো। এটা ফিস্টই হচ্ছে না কি হচ্ছে? কেউ আসেনি নাকি? সব কোথায় রে?
নিচে পড়ে সব।
ফাঁকা, শুধু আমি আর রূপম এসে বসেছি, সবাই ব্যাগ আছে, কেউ আসেনি। এটা কিসের রে?
লিস্ট লিস্ট দাঁড়া দাঁড়া মারি আয়।
এ স্যার কিছু বলছিল রূপম?
হ্যাঁ স্যার বলছে এখন আসার টাইম হলো, কি হবে এখন,
স্যার কিছু বলছিল কি? ভাই তোকে এখন কালীপদ আসেনি, কি বলে এই কেন এটা ফিস্ট হচ্ছে?
এসে কি লাভ হলো এখন? তাই তো
সবাইকে বলছিল চারটের সময় আসতে।
এই দাঁড়া দাঁড়া না এখানে কেউ নেই,
এবার দেখ তো
লক করা আছে এটা
ওরাই মানে বাজার করতে পারতে দিয়েছে মনে হয় স্যার ওদেরই নাকি।
আমার। হ্যাঁ ওটাই মনে হয়। এইটা হাত লাগবে না
নে নে চালু করে দিয়েছি দেখো।
সত্যি বলছি।
কি হয়েছে তোদের? বন্ধ কর না। আপনি তোর বাজে দিয়ে শুরু কর।
হ্যাঁ এই রানে গেলে আমি
সো গাইস এখন কালীপদদের বাড়িতে গেছি, কারণ স্যার কালীপদের কিছু কাজ ছিল। আর এখন যাবো স্যারের ওখানে ফিস্ট করতে। এখন দেখেছো তো কালীপদ, তোর নামটা ভাই সেই লেভেলে, বুঝলি তো? এখন যাই স্যারেদের বাড়িতে, ওখানে ফিস্ট। আমরা রূপমকে কখন আসতে বলেছিল জানিস? চারটে সাড়ে তিনটের সময় আসতে বলেছিল ওই বাজার করার জন্য।
হ্যাঁ
মালটা ইয়ে পাঁচটার সময় ছটার সময় আমার সাথে ঘুরছে। স্যার তো রেগে লাল।
তাই নাকি?
স্যার আবার বলছিল ফিস্ট করবে না, কেউ আসেনি তো।
ও চল চল চল।
এখন হ্যাঁ তখন যাই, ওখানে ফিস্ট হচ্ছে, ওখানে সব নাচ গানা হচ্ছে। এখন যাবো, কিছু একটু পার্সোনাল দরকারের জন্য এখানে এসেছিলো, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, শেয়ার করলে ওরা এখন মান সম্মান নিয়ে খেলাখেলি হবে। তো চলো এখন যাই। আর এমনিতেও না একটু লজ্জা লজ্জা পাচ্ছি, জানি না কেন, লজ্জা পেলে হবে না, তোমাদের ব্লগ শেয়ার করতে হবে।
তাহলে কিছুই ব্যাপার নয়, তাহলে বুঝতেই পারবে না তো।
জায়গা দে দে
দে দে মুঝে তেরে পাস কहीं রহ
ওই ঘরে যা জানলা দিয়ে ওইদিকে
যাও।
যাऊं,
কি বলছে?
কোনো অসুবিধা নেই, স্যার সব আপনি আসতে হয়ে যাবে সব।
খামোশিয়া তেরি জানি।
ভুলে যা। আর ব্লুটুথ কয়?
সো গাইস, এখানে সবাই খেতে বসে পড়েছে, আর এদের মুখটা আমি আবঝা করে দিলাম, কারণ এদের কিছু প্রবলেমের জন্য বলছিল, সেই জন্য আমি আবঝা করে দিলাম। তো যাই হোক, এখানে সবাই খেতে বসে পড়েছে। আজকে হয়েছে যে ফিস্টে বিরিয়ানি, তো এখন খাচ্ছি বিরিয়ানি, খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাবো। আর এদের দুজনকে দেখো না, যে লাল সাদা মুখ ফুক সব একদম কী বলবো, সব লজ্জা পাচ্ছে, মানে খাওয়াতে ভিডিও করলে আর যা কী হয়। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে যাবো বাড়ি, কারণ অনেকটা রাত হয়েছে।
সো গাইস, এখন আমাদের খাওয়া সব হয়ে গেছে, সবাই উঠে এখান থেকে চলে গেছে, আর এরা দুজন এখনো বসে আছে। এ তুই আগে ওগুলো খেয়ে উঠবি, ঠিক আছে? কালী বলো, স্যার কি বলেছে?
আমরা খাবোই না, আমি খাবোই না।
স্যার বলেছে যে ওই মাংসগুলো খেয়ে উঠবি।
ওকে আজকে হ্যাঁ দেখ,
হ্যাঁ সব খেয়ে নে, হ্যাঁ হ্যাঁ সব খেয়ে নে, ঠিক আছে।
আমি বলছি বলে গেছে।
এই মাত্র ভিডিওটা চালালাম, সেই জন্য আবার খাচ্ছি, নাহলে খাচ্ছিল না, উঠে পড়ছিল।
এরম কে কয়?
ভিডিওর পাওয়ার দেখেছিস তো?
হ্যাঁ।
খা খা খা। এখন যেতে হবে বাড়ি, দশটা বেজে গেছে, দশটা পাঁচ বাজে এখন। আমিও খেতে পারছিলাম না, এখনো পড়ে আছে, এগুলো গুছছে, এগুলো গুছছে।
এই রুদ্র, কে উঠবি?
আমাকে বলেনি স্যার, কালিয়ে রূপমকে বলেছিল। এগুলো এখন গুছছে, দেন যাবো বাড়ি। কারণ জামাইবাবু ফোন করেছিল যে বাবার ওষুধ, মানে প্রেশারটা হাই আছে, ওষুধের ছবিটা পাঠাতে হবে। এখন তাড়াতাড়ি যাই বাড়ি, দশটা বেজে গেছে, ওদের ওখানে এগারোটা বারোটা অবধি দোকান খোলা থাকে। এখন তাড়াতাড়ি যাই, তারপরে গিয়ে চুপটি করে ঘুমিয়ে পড়বো।
ঘুমিয়ে কার সামনে দেখবে ভাই?
তোর মাসি।